হ্যালো বন্ধুরা, গুড নাইট। তো এলা মুই যাবা আছং বিয়ে বাড়ি, মোর একটা কাকাতো বোনের বিয়াও। এই যে তো মুই চলে আসলাম বিয়ে বাড়ি। তো এলা বিয়ে বাড়ি এই যে গেটের সামনাত, এলা বাড়ির ভিতর যাই। তো বাড়ির ভিতর এই যে, তো এই যে এটা ঠাকুরদা বিড়ি টানি দিচ্ছে বসি বসি। তো আমরা চলে আসলাম খাওয়ার প্যান্ডেলত। এই যে খাওয়ার বসছি, এটা বৌদি আর এটা ভাস্তা। তো এলা এটা আমরা খাওয়ার বসছি, খাওয়া দাওয়া করি। তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট অব্দি দেখো। এই যে সবাই বসছে, এলা খাওয়া দাওয়া চালু হয় নাই, আমরা ফার্স্ট চৌকাতে বসছি। এটা খাওয়া দাওয়া শেষ হওয়ার পর যে বসিয়েছি। তো এটা একটা ভাই, সবাই এদিকে ঘোরাঘুরি করে দিচ্ছে, পান সুপারি খাওয়া হচ্ছে। তো এই যে ভাই এটা ফটো উঠবে বলে দাঁড়িয়ে আছে। এটা একটা বোন। তো আমরা সবাই এটা বসিয়েছি, খাওয়া দাওয়া করলাম, পান সুপারি খাইলাম। তো এই যে এপাশে সবাই বেড়ে দিচ্ছে। তো মুই আর মোর কাকু দুইজনে এটা বসিয়েছি, ওই পাশে সবাই বসিয়েছে। তো ঠান্ডার দিন, আর বেশি লেট না করি, তো আমরা বাড়ি যাবো। বিয়ের লগ্ন দেরি আছে আরও 2 ঘন্টা পরে 11টার সময়। তো আমরা আগরি খাওয়া দাওয়া করলাম, এলা চলে যাবো। এই যে ওই পাশে ভাই আর কাকি দুইজনে, ওই পাশে কাকা আছে। তো আমরা পরে যাবে বাড়ি, তো আমরা চলে যাবো। এই পাশে এই যে সবাই ফটো ওঠার জন্য ব্যস্ত। তাহলে আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে like, comment, share করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।